রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ইনফিনিক্স হট টেন প্লে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Redmi Note eight gaming phone আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর A zero three core offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। রেডমি এইট এর ডুয়েল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র ছয় হাজার চারশো টাকা। রেডমি টেন প্রাইম অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার টাকা। ওপ্পো রেনো জেড আট জিবি দুইশো ছাপ্পান্ন G B device, super AMOLED display, in display fingerprint, প্রাইসে থাকছে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আইফোন ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। স্যামসাং এ জিরো টু এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। স্যামসাং এর এ তেরো বাই আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট নাইন অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আইফোন সিক্স এস আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকা। রেডমি নোট সেভেন প্রো আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ সেভেন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আইফোন এইট দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়। রিয়েলমি নার্জো ফিফটি I চার চৌষট্টি ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। রেডমি নোট টুয়েলভ ভাই গেমিং ফোন দাম কিন্তু ভাই একদম অফার প্রাইসে থাকছে মাত্র এগারো হাজার টাকা। ওপ্পো এফ পনেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ সতেরো কে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। আইফোন সিক্স এস প্লাস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Oppo A fifty three S অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ যোজনী ভিউয়ার্স। আজকে কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই গোডাউন থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন ভিউয়ার্স। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা কিনা গেমিং ফোন নিতে চাচ্ছেন রেডমির ভিউয়ার্স, দেখতেই পারছেন হিউজ কালেকশন আছে। আজকে একদম অর্ধেক দামে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্যই রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকে অফারটা থাকবে কেমন?
আজকে পুরো জানুয়ারি মাস ধরে আমরা অফারটা দিয়ে থাকবো। আইফোন ইলেভেন দেবো মাত্র তেইশ হাজার টাকায় ভাই, মাত্র তেইশ হাজার টাকা আলিম ভাই, পুঁটি মাছের দামে ইলিশ মাছ।
মাত্র তেইশ হাজার টাকায়, মানে আজকে পুঁটি মাছের দামে ইলিশ মাছ। অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এরকম কিন্তু ধামাকা আছে, প্রতিটা ফোনে কিন্তু ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাবেন। সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ ছয়শো চুয়ান্ন নম্বর দোকান। শপ নাম হচ্ছে জোজন। রেডমি এইট এর ডুয়েল, একদম রেডমির একটা ডিভাইস, রেডমি এইট এর ডুয়েল, একদম ফোন এখনো খোলা হয় নাই বা কোনো কাজ করা হয় নাই।
হ্যাঁ, রেডমি কিন্তু ডিসপ্লে লেখা আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্য।
হ্যাঁ,
হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi device, তিন বত্রিশ ভাই, এটা পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাটারি
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi device. RAM ROM কত ভাই এটার? তিন বত্রিশ। ব্যাটারি কত হবে? পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো ওপ্পোর এই যে একদম যেটা আমাদের hot model Oppo A three S pink colour, pinkish colour, এটা একদম আমাদের হট মডেল।
তারপরে Oppo A three S pinkish colour, হ্যাঁ
প্রত্যেকটা ভিডিওতে নর্মালি আমাদের দশটা থেকে পনেরোটা ডেলিভারি হয়।
দশটা থেকে পনেরোটা সেল হয় এই ফোনগুলো কিন্তু।
হ্যাঁ, আমরা আজকে এটা মানে সর্বোচ্চ আজকে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাথা ঠিক আছে এত কমে? ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ,
তারপরে ভাই
তারপর দেখবেন হচ্ছে Oppo A ফাইভ এস তারই বড় ভাই।
তারই বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন
হ্যাঁ, F Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সব সহ ছয় হাজার পাঁচশো, সাত হাজার সব বাদ, আজকে দিব মাত্র ছয় হাজার টাকা করে, অনলি ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা করে,
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা। অবশ্য মাথা নষ্ট করার প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। Oppo A five S only ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে
তারপর দেখাবো Oppo A সতেরো কে, Oppo A সতেরো কে তিন জিবি চৌষট্টি জিবি, একদম হ্যাঁ তিন জিবি চৌষট্টি GB full fresh condition.
Oppo A সতেরো কে, হ্যাঁ তিন চৌষট্টি,
Phone যদি কেউ বলে খোলা হয়েছে বা কি কিছু, ফোন সাথে সাথে ফিরে দিয়ে দিব ভাই।
হুম ফ্রি দিয়ে দেবেন
তিন চৌষট্টির প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় পাবেন, অনলি সাত হাজার।
মাত্র সাত হাজার, অনলি সাত, দুইশো টাকা ডিসকাউন্ট থাক, যান বলে দেন ছয় হাজার আটশো অনলি অফারে আজকে ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা যান দুইশো ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার আটশো না সাত হাজার রাখবো, একটা ভালো চার্জার দিয়ে দিব।
ভালো একটা চার্জার পেয়ে যাবেন যদি সাত হাজার টাকা, ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি সহ চার্জার।
হ্যাঁ তারপরে
তারপর দেখাবো স্যামসাং এর একটি ছোট্ট মডেল ডিসকাউন্টে A zero three core, যারা হ্যাঁ A zero three core যারা বিগ ব্যাটারি চান তাদের জন্য এই ডিভাইসটা দুই জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি ভাই মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়।
হুম A zero three core, হুম অনলি ভাই কত? মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু এবং বিগ ডিসপ্লে, বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ দুই জিবি বত্রিশ জিবি, হ্যাঁ ব্যাটারি আর বিগ ডিসপ্লেও ভাই। Vivo Y twelve S full box charger সব সহ তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস হবে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, বক্স চার্জার সব সহ থাকবে।
মাত্র ছয় হাজার, বক্স চার্জার সব কিছু সহ ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ অনলি ছয় হাজার টাকা,
মাথা নষ্ট করা প্রাইস। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু আট হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। হ্যাঁ তারপর দেখা হচ্ছে Infinix Hot ten Play, ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই, ছয় হাজার এমএজের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি বিগ ডিসপ্লে ভাই, প্রাইসও থাকবে মাথা মাথা নষ্ট প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
তারপরে ten play, হ্যাঁ বিগ ডিসপ্লের ফোন, হ্যাঁ কত পাচ্ছে আজকে? মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ইনফিনিক্স এর ফোন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকায়।
তারপরে ভাই
তারপর দেখো স্যামসাং এর এ তেরো ভাই, স্যামসাং এর এ তেরো চার জিবি চৌষট্টি জিবি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল ডেন্টও নাই ফোনটার মধ্যে।
স্যামসাং এ তেরো কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইসও মাত্র দশ হাজার এগারো হাজার সব বাদ, মাত্র প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, একদম নয় হাজার পাঁচশো টাকা ভাই।
ফ্ল্যাট নয় করে দেন না
এই নয় হাজার পাঁচশো একটা ভিডিও তো পাবেন না ভাই,
ভিউয়ার্স। অন্যান্য শপে কিন্তু স্যামসাং এ তেরো বারো তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকাও কিন্তু সেল হয়েছে। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ তেরো, কিন্তু চার চৌষট্টি, তাই না ভাই?
অনলি নয়। হ্যাঁ
চার চৌষট্টি ডিভাইস। তারপরে
তারপর দেখাবো স্যামসাং এর A zero two S, Samsung এর এ জিরো টু এস চার জিবি চৌষট্টি জিবি একদম সুপার ফ্রেশ ফোন, এখনো খোলা হয় না, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
A zero two S মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Samsung A zero two S.
Redmi five plus তিন জিবি বত্রিশ চার জিবি চৌষট্টি জিবি সরি, এটা চার চৌষট্টির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মেটাল বডি।
Redmi five plus চার চৌষট্টি মেটাল বডির ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা। হ্যাঁ তারপর দেখাবো Redmi five, Redmi five তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস থাকবে একদম পাঁচ হাজার টাকা ভাইয়া, ফ্ল্যাট পাঁচ, মেটাল বডি।
হ্যাঁ Redmi five ফ্ল্যাট পাঁচ, ফ্ল্যাট পাঁচ, মেটাল বডি কিন্তু, এটাতে মাথায় অবশ্য ফাটায় দিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য যাদের সাথে ঝামেলা হবে মাথা ফাটায় দিতে পারবেন এই ফোন দিয়ে।
হ্যাঁ
তারপরে
তারপর দেখাবো Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব সহ পাবেন পাঁচ হাজার পাঁচশো।
হুম কতই পাচ্ছে? সবকিছু সহ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশি ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে হুম
তারপরে দেখবেন হচ্ছে একদম ভাই পুঁটি মাছের দামে স্মার্টফোন কিনবেন ভাই। এই Oppo A fifty seven price থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অবশ্য আজকে কিন্তু হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ তো আবার বক্স চার্জার সহ অনলি চার হাজার পাঁচশো, চার চৌষট্টি।
হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইসই থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকার ফোন, সব সহ থাকবে ভাই, সব সহ অনলি চার হাজার পাঁচশো, চার চৌষট্টি।
হ্যাঁ Vivo Y ninety five ছয় একশো আঠাশের ডিভাইস
Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার, অনলি ছয়।
মাত্র ছয়, অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা। তারপরে Vivo Y eleven পলি উঠাইলেই নতুন, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে দেখো ভিভো ওয়াই ইলেভেন ভাই, Vivo Y eleven পলি উঠালে ভাই নতুন, পলি উঠালে নতুন ভাই, পলি উঠালে মনে করবেন নতুন ভাই, কেউ বলবে না ভাই এটা সেকেন্ড হ্যান্ড ফোন বাসায় নিয়ে গেল।
অবশ্যই দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো আছে,
হ্যাঁ, নতুনের মতো বক্স চার্জার সব সব পাবেন, প্রাইস পাবেন হচ্ছে ভাই ছয় হাজার পাঁচশো। সব ভিডিওতে ছিল, আরো একশো ডিসকাউন্ট করে দেবো ছয় হাজার চারশো টাকায় ভাই, অনলি ছয় হাজার চারশো Vivo Y eleven ভাই, বিগ ব্যাটারি
অনলি ছয় হাজার চারশো। big battery ডিসপ্লে কিন্তু একদিন চার্জ করবেন দুই দিন চালাবেন। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো। তারই বড় ভাই ভিভো ওয়াই সতেরো ভাই, পিঙ্কিশ এবং ব্লু দুইটা কালারের রয়েছে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টের, ছয় জিবি একশো আঠাশ জিবি, এইগুলোর প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা করে, অনলি সাত হাজার টাকা ভাই।
অবশ্যই দুইটা কালারই আছে। হ্যাঁ কতই পাচ্ছে? মাত্র সাত, অনলি সাত হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে।
তারপর দেখবেন হচ্ছে ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পাবেন হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই উনিশ, বক্স চার্জার সব সহ পাবেন।
হুম মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সব কিছু সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখবেন রেডমির একটা device, Redmi Note seven Pro, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো প্রো, হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো।
তারপরে gaming phone কতই পাচ্ছে? মাত্র আট হাজার পাঁচশো। রেডমি নোট সেভেন প্রো আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো, সুপার প্রাইস কিন্তু।
দেখবেন হচ্ছে Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি, জাস্ট এটা ফিঙ্গার ডিসেবল ভাই, ফিঙ্গার ডিসেবল, এটার জন্য অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পাবেন
Redmi Note eight হুম মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro, Redmi Note eight, Redmi Note eight only সাত হাজার পাঁচশো।
Note eight. হ্যাঁ, তারপর দেখবেন হচ্ছে তারই বড় ভাই Note eight Pro, Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
তারপরে Redmi Note eight Pro কতই পাচ্ছে? মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর। যান Redmi Note nine
তারপরে দেখবেন হচ্ছে Note nine, Note nine চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল বক্স চার্জার সব সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট নয় করে দেন ভাই আজকে, মডেল নয় দামও নয় আজকে।
আট হাজার নয় করে দিলাম, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, তারপরে রেডমি নোট নাইন এস
তারপরে দেখবেন হচ্ছে নোট নাইন এস ছয় জিবি একশো আঠাশ জিবি Snapdragon সাতশো বিশ জি প্রসেসর, একদম হাই প্রসেসরের গেমিং ফোন, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
হুম মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় রেডমি।
ক্যামেরাটা ভাই খুব মারাত্মক, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
অসাধারণ ক্যামেরা, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স। আজকের অফারে কত পাচ্ছে জানো?
মাত্র দশ হাজার পাঁচশো।
শপে আসলে কি ডিসকাউন্ট?
শপে আসলে কোনো ডিসকাউন্ট নাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড।
ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ, বারো হাজার টাকার কমে ফোনই পাবেন না এটা।
ওকে, তারপরে
তারপরে দেখবেন হচ্ছে রেডমি টেন প্রাইম দুই হাজার বাইশ, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট যান আট করে দিলাম।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকায়। তারপরে
তারপরে দেখবেন হচ্ছে Note twelve, Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস দিয়ে থাকবে মাত্র এগারো হাজার টাকা।
Redmi Note twelve মাত্র এগারো হাজার, মানে রেডমি নোট টুয়েলভ দাম হচ্ছে এগারো হাজার।
অনলি এগারো হাজার। এগারো হাজার, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু চোদ্দ হাজার টাকা করে, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
Vivo Y twenty box charger সব সহ ভাই, অফিসিয়াল ডিভাইস, ঠিক আছে?
বক্স চার্জার সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অবশ্য সবকিছু পেয়ে যাবেন
ওই যে বক্স, সব বক্স সাজানো আছে ভাই, বক্স চার্জার সব সহ পাবেন। এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো ভাই।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
একদিন যদি চার্জ না থাকে ফোন ফেরত ভাই।
ক্যামেরা তো ভালো ভাই,
একদম সুপার ফ্রেশ ফোন, এখনো খোলা হয় নাই ভাই।
অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি আট হাজার পাঁচশো না।
হ্যাঁ, তারপরে দেখবো এই যে Vivo Y sorry Vivo S one pro আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, হ্যাঁ Vivo in display finger super AMOLED display ভাই, ঠিক আছে?
তারপরে S one, Vivo S one আট দুশো ছাপ্পান্ন in display fingerprint. হ্যাঁ কতই পাচ্ছে আজকে
এটা এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভাই? ফ্ল্যাট নয় করতে হবে আজকে ভাই, দেন দিয়ে দেন অনলি নয় হাজার টাকায় বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
আচ্ছা নয় করে দিলাম ভাই, যান। বক্স চার্জার সব সব পাবেন হচ্ছে ভিভো এস ওয়ান মাত্র নয় হাজার টাকায়। হ্যাঁ,
হ্যাঁ তারপরে
তারপরে দেখা হচ্ছে Vivo S one pro, Vivo S one pro তারই বড় ভাই, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আলট্রা গেমিং মোড রয়েছে ভাই।
Vivo S one pro, হ্যাঁ super AMOLED display, in display fingerprint, কত?
আচ্ছা হ্যাঁ, super in display fingerprint. এটারও প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো বাদ নয় হাজার তিনশো করে দিব ভাই।
ফ্ল্যাট নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকায়।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen pop up camera, দুইটা কালার রয়েছে ভাই, একদম পিঙ্কিশ প্লাস ব্লু, দুইটা কালার রয়েছে।
হ্যাঁ pop up camera, হুম
আট জি, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা পপ আপ ক্যামেরার ফোন,
মাত্র নয় হাজার, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিভো ভি ফিফটিন। আমি অবশ্যই লেন্স দেখা দিচ্ছি যে ভিউয়ার্স, এরকম কিন্তু লেন্স বের হয়ে আসবে। আজকের অফার প্রাইসে অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। ভিভো একটা একদম স্পেশাল ধামাকা ফোন, ধামাকা অফারে থাকবে ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই তেত্রিশ এস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাই ভিভো ওয়াই তেত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস পাবেন।
আট একশো আঠাশ ডিভাইস, হ্যাঁ মাত্র দশ হাজার পাঁচশো, নিলে তো জিতবে,
নিলে জিতবে মানে দুইশো পার্সেন্ট জিতবে।
অবশ্যই জিতবেন আজকে।
Redmi Redmi twelve আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Redmi twelve ভাই এটা।
Redmi twelve আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র বারো হাজার পাঁচশো। Redmi note twelve, ও রেডমি টুয়েলভ অনলি বারো হাজার,
হ্যাঁ রেডমি, হ্যাঁ আর রেডমি নোট টুয়েলভ এর তো প্রাইস দেওয়া হয়েছে মাত্র এগারো হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি।
এগারো হাজার টাকা। ওকে তারপরে
তারপরে দেখবেন হচ্ছে Redmi note eleven, note eleven চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
eleven, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হয়
চার জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। আর হ্যাঁ মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার,
আর ছয় একশো আঠাশের প্রাইস দিব হচ্ছে ছয় একশো আঠাশের প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম তেরো হাজার পাঁচশো
আর প্রত্যেকটা ফোনের সাথে যেটা নেন চার জিবি নেন আর ছয় জিবি নেন, প্রত্যেকটা ফোনের সাথে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে নোট নোট ইলেভেনের জন্য।
ডিসকাউন্ট করে দেবে।
নোট তেরো, নোট তেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ফোন, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
রেডমি নোট তেরো মাত্র উনিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট
এক হাজার ডিসকাউন্ট করলে কিচ্ছুই থাকবে না ভাই, আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, আপনি আঠারো হাজার পাঁচশো ভাই।
না করে দেন, করে দেন অনলি আট হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ তারপরে ভাই
তারপরে দেখা হচ্ছে ওপ্পোর ধামাকা ফোন, একদম super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ওপ্পো এফ পনেরো ভাই।
Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বারো হাজার পাঁচশো, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন।
Oppo F পনেরো দেখেন আমাদের এখানে প্রাইস কত দেওয়া আছে, বারো হাজার পাঁচশো টাকা। আমরা বারো হাজার পাঁচশো সেল করবো না ভাই। হ্যাঁ, আমরা বারো আমরা বারো হাজার পাঁচশো সেল করবো না, এর থেকেও কমে দিব ভাই, মাত্র দিব নয় হাজার পাঁচশো টাকা করে, অনলি নয় হাজার পাঁচশো ভাই, F পনেরো।
কত দিবেন আজকে? মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo F ফিফটিন। অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন, লাল বউ পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো।
আর এই যে ভাই পলি উঠালে তো কোনো কথাই নেই ভাই,
পলি উঠাইলেই নতুন ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন।
পলি উঠালে নতুন ভাই, একদম শোরুম কন্ডিশন।
হুম, তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে Oppo F সতেরো ভাই।
Oppo F সতেরো
Oppo F সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও super AMOLED display, in display fingerprint, box charger সব সহ পাবেন। প্রাইস থাকবে মাত্র ভাই দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম দশ।
কত পাচ্ছে? অনলি দশ, কোনো দামাদামি হবে না, অনলি দশ। হ্যাঁ, তারপরে
তারপরে দেখবেন হচ্ছে Oppo A fifty seven আট জিবি একশো আঠাশ জিবি, দেখেন প্রাইস কত দেওয়া বারো হাজার পাঁচশো, এগুলো বাদ, প্রায় একদম ফ্ল্যাট ফ্ল্যাট প্রাইস থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, অনলি দশ, অনলি দশ হাজার টাকা পাবেন Oppo A fifty,
বারো হাজার পাঁচশো, অনলি দশ, অনলি দশ হাজার টাকা। Oppo A seventy seven নাকি Oppo A seventy seven five G phone কিন্তু এটা আজকের অফারে অনলি দশ।
দশ হাজার টাকা।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে ওপ্পোর এই যে এ পনেরো এস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা করে
হ্যাঁ কত পাচ্ছে? না, ফ্ল্যাট আট হাজার পাঁচশো করে দিতে হবে আজকে।
ভাই, নয় হাজার টাকা ভাই, এটা ভাই একদম ফিক্সড প্রাইস নয় হাজার টাকা।
না, আট হাজার পাঁচশো ফিক্সড, অনলি নয়, ফিক্সড অনলি নয়।
হ্যাঁ, নয় হাজার টাকা। Oppo A তিপ্পান্ন ফাইভ জি, হ্যাঁ Oppo A তিপ্পান্ন ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার টাকা।
Oppo A তিপ্পান্ন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে? মাত্র নয়, মাত্র নয় হাজার টাকায় Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি নয় হাজার টাকায় নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, নয় হাজার টাকা। হ্যাঁ, তারপরে দেখবেন হচ্ছে এ তিপ্পান্ন এস ফাইভ জি ভাই,
তারপরে এ তিপ্পান্ন S five G.
Oppo A তিপ্পান্ন এস ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসও থাকবে হচ্ছে ফিক্সড নয় হাজার পাঁচশো ভাই,
হুম ভিউয়ার্স অবশ্যই এটা কিন্তু Oppo A fifty three S five G phone, এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো।
five G, হ্যাঁ পাঁচশো। হ্যাঁ,
এখানে কিন্তু লেখাই আছে ফাইভ জি ফোন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার পাঁচশো। তারপরে
তারপরে দেখাবো রেনো জেড ভাই, Reno Z, এই দেখেন আপনি সুন্দর কালার নেন, আমি একটু এই কালারটা দেখা দিই।
Reno Z, Oppo Reno Z, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, পলি উঠাইলেই কিন্তু নতুন ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন। কত পাচ্ছে এটা ভাই?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। Oppo Reno Z আজকের অফার অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হচ্ছে Oppo Reno two Z, হ্যাঁ এটাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স চার্জার সব সহ থাকবে।
Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display, হ্যাঁ পপ আপ ক্যামেরার মধ্যে যেটা নিতে চান Oppo Reno two Z কিন্তু এটা যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
হ্যাঁ, এটা pop up camera ভাই,
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ করে দেন আজকে, দেন।
হ্যাঁ, ফ্ল্যাট দশ করে দিব ভাই, হয় না তো ভাই?
হ্যাঁ দিয়ে দেন অনলি দশ হাজার টাকা Oppo Reno two Z।
আচ্ছা দশ করে দিলাম ভাই, অনলি দশ হাজার টাকায়।
আর Reno Z নিলে নয় হাজার পাঁচশো না?
হ্যাঁ, তারপরে দেখাবো Reno six Pro, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস।
ওকে, তারপরে Oppo Reno six Pro
আগের ভিডিওতে আঠারো হাজার পাঁচশো দিয়েছিলাম, ওটা সেল হয়ে গেছে, এটা আরেকটা প্রোডাক্ট ভাই, আজকে দিব আঠারো হাজার টাকা অনলি, আরো পাঁচশো কম ভাই, আঠারো হাজার করে দিলাম, অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো, অনলি আঠারো হাজার টাকা আজকের অফার প্রাইসে অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপরে Oppo চুয়ান্ন
তারপরে দেখাবো ওপ্পো এ চুয়ান্ন ভাই, Oppo এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ।
মাত্র দশ, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, টেকনোর একটি ডিভাইস রয়েছে ভাই, Tecno ten C, Tecno ten C চার জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
হুম ten C মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা টেকনো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু তিন তিন ক্যামেরার মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে পারেন।
দেখাবো হচ্ছে one plus eight, one plus eight মনে হবে ভাই ক্যামেরা ধরি না, কাছের টুকরা ধরে রাখছেন ভাই।
One plus eight কাঁচের টুকরা, তাই হ্যাঁ, ওয়ান প্লাস এইট কার্ভ ডিসপ্লের মধ্যে আট একশো আঠাশের ডিভাইস
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে থাকবে, এটার প্রাইস দিয়ে হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো, ফ্ল্যাট বাইশ করে দেন ভাই আজকে, দেন অনলি বাইশ না করে দেন ভাই, দেন অনলি বাইশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট আট একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, অনলি বাইশ তো করা যায় না ভাই, আচ্ছা বাইশ হাজার করে দিলাম ভাই। আপনার রিকোয়েস্টের জন্য ভাই আমার প্রত্যেকটা ফোনে পাঁচশো টাকা করে কম হয় ভাই।
ও তাই, আচ্ছা আচ্ছা দিয়ে দেন ভাই। ওকে
তারপরে দেখা হচ্ছে ওয়ানপ্লাসের একটা ছোট্ট device OnePlus N twenty S E, N twenty S E চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব সব পাবেন ভাই
হুম কত পাচ্ছে? মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সব কিছু সহ পেয়ে যাবেন আজকের অফার অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে ভাই
তারপরে দেখাবো OnePlus N ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি একদম দেখেন,
হুম কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকায় পাবেন হচ্ছে OnePlus device N ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ।
One plus A one plus A N ten five G অবশ্য আজকের অফারে নিতে পারেন। তার হুম
ভাই রিয়েলমির কিছু ডিভাইস ভাই, রিয়েলমি সি পঞ্চান্ন ভাই।
সি পঞ্চান্ন
হ্যাঁ, রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
মাত্র মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি পঞ্চান্ন। অবশ্য ভিউয়ার্স ক্যামেরাও কিন্তু দেখতে পারছেন, অসাধারণ একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
শপে আসলে কিছুটা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ তারপরে
তারপরে দেখাবো একটা ভাই রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ হয়, Realme C twenty five হয়, এখনো ফোন ফোনে কোনো কিছু চেঞ্জ করা নেই, ব্যাকশেল দেখলে তো বুঝতে পারতেছেন একদম অথেন্টিক রয়েছে।
Realme C twenty five, হুম অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন একদম ফুললি ফুল অথেন্টিক।
চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, যারা গেমিং খেলতে চান কম বাজেটে তাদের জন্য এটা বেস্ট ডিভাইস ভাই।
হ্যাঁ
আর প্রাইসও থাকবে অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকা ভাই, এর থেকে কম আর পসিবল না।
কত পাচ্ছে? না একটু কমাইতে হবে
আগের ভিডিও দেখেন আট হাজার করে দেওয়া, এটা মানে একদম এখনো ফোন খোলা হয় না, একদম গ্যারান্টি
অবশ্য। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা না?
সাত হাজার টাকা। হ্যাঁ,
তারপরে ভাই
তারপরে দেখাবো Realme seven i, Realme seven i আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
Realme seven মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে দেখাবো হচ্ছে Realme note fifty, Realme note fifty box charger সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
Realme note fifty মাত্র দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে Narzo fifty i, Narzo fifty i চার জিবি চৌষট্টি জিবি একদম অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
Narzo fifty I মাত্র সাত হাজার, অনলি সাত হাজার টাকা নার্জো ফিফটি I. হ্যাঁ তারপরে ওইটা দেখে
তারপরে দেখা হচ্ছে পিক্সেলের একটি পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ এর প্রাইস দিয়ে থাকবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা পিক্সেল ফাইভ অনলি সতেরো হাজার
আইফোনের ছোট্ট ডিভাইস ভাই, আইফোন ফাইভ।
আইফোন ফাইভ, হুম
হ্যাঁ, আইফোন ফাইভ, আইফোন ফাইভ বত্রিশ জিবি এটা, এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা ভাই।
হুম অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা আইফোন আইফোন ফাইভ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি ছয়। যারা সেকেন্ডারি ফোন হিসাবে চান, সিম চালাবেন, তাদের জন্য এই ডিভাইসটা ভাই।
তারপরে IPhone six S,
তারপর দেখাবো আইফোন সিক্স এস ভাই। iPhone six S একদম অফার প্রাইসে থাকবে হচ্ছে ভাই মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা করে iPhone six S,
হ্যাঁ দেন না অফার, মাত্র নয় হাজার। iPhone six S আজকের অফার অনলি নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা করে।
হ্যাঁ তারপরে IPhone eight, হুম
তারপর দেখাবো হচ্ছে আইফোন এইট ভাই। iPhone eight, iPhone eight এর চৌষট্টি জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার।
আইফোন এইট বারো, অনলি বারো হাজার টাকা আইফোন এইট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
আর হচ্ছে আইফোন এইট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পাবেন হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা অনলি তেরো হাজার টাকা, নিতে পারেন।
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার টাকা।
তারপরে
তারপর দেখবেন হচ্ছে আইফোন এক্স এর চৌষট্টি GB eighty three battery health, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ।
iPhone XS, হ্যাঁ চৌষট্টি জিবি মাত্র তেইশ, অনলি তেইশ হাজার টাকা আজকের অফারে।
হ্যাঁ,
বাইশ হাজার পাঁচশো করে দেন, জান বাইশ হাজার পাঁচশো করে দেন, বাইশ হাজার পাঁচশো করে দেন ব্যাস, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো ভাই। ওকে, তারপর দেখাবো হচ্ছে আইফোন সিক্স এস প্লাস ভাই।
ওকে, তারপরে আইফোন সিক্স এস প্লাস, হ্যাঁ তিনটা আছে অবশ্য দেখি।
হুম আইফোন সিক্স এস প্লাস যেটাই নেন ভাই, অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকা করে iPhone six S plus.
হুম মাত্র নয় হাজার পাঁচশো, Six S plus আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আইফোন সেভেন প্লাস ভাই, sorry eight plus ভাই।
iPhone seven plus, iPhone eight plus
iPhone eight plus offer প্রাইসে থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অবশ্যই ভিউয়ার্স, ফুল ফুললি অথেন্টিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অফারে যে প্রাইসটা রাখছিলাম ভাই, পুঁটি মাছের দামে ইলিশ মাছ, আইফোন ইলেভেন চৌষট্টি জিবি প্রাইস পাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছেন হচ্ছে আইফোন ইলেভেন।
অথেন্টিক হবে তো? অথেন্টিক আছে অবশ্য। হ্যাঁ আইফোন ইলেভেন মাত্র তেইশ, অনলি তেইশ হাজার টাকা আইফোন ইলেভেন অবশ্যই ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
হ্যাঁ,
তারপরে
তারপরে পাবেন হচ্ছে iPhone eleven pro, iPhone eleven pro এটা এটাও চৌষট্টি জিবি, এটারও প্রাইস দিয়ে থাকবে অনলি আঠাশ হাজার টাকা।
iPhone eleven, হুম
আইফোন ইলেভেন প্রো পাবেন মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
অনলি আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা, যারা নেবেন তারাই জিতবেন আজকে।
সনির একটা ডিভাইস, সনি ডোকোমো, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
হুম ডোকোমো মাত্র পনেরো হাজার, এটা কিন্তু ফাইভ জি ফোন ভিউয়ার্স, অবশ্য সিম ঢুকাইলেই কিন্তু ফাইভ জি।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ তারপরে
তারপর স্যামসাং এর এম ফর্টি বক্স চার্জার সব সহ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
এম ফর্টি বক্স চার্জার মাত্র নয় হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ তারপরে
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম in display fingerprint super AMOLED display only পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশোই করে দেন আজকে যান, অনলি চব্বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফাইভ জি বারো একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ করে দিলাম ভাই, অনলি চব্বিশ হাজার টাকা।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
জি,
ভিউয়ার্স এই ছিল অবশ্য যোজনের আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে থাকবে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
হ্যাঁ, সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা একসেপ্ট করে নেবো, হ্যাঁ একসেপ্ট করে নেবো ভাঙা বাদে।
অবশ্যই টাচ ডিসপ্লে বাদে।
হ্যাঁ,
আর এই যে গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে অবশ্যই ভিউয়ার্স, সাত দিন পর্যন্ত রাখবেন।
সেটা আমরা কাস্টমারের সাথে কমিউনিকেশন করে নিব, বলে দিব কি করতে হবে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরেতে যারা নিতে চান তারা কুরিয়ারে নিতে হবে ভাই।
কত টাকা অ্যাডভান্স করলে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা চৌষট্টি জেলায় যে কোনো স্থানে আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি পৌঁছে দিব।
অবশ্যই। তারপর বাকি টাকা অবশ্য কুরিয়ার কন্ডিশন, আপনি ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করে ফোনটা একদম নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
হুম, আসলে তো আপনাকে পাবে, আসলে পেয়ে যাবেন রাতুল ভাইকে।
অবশ্যই পাবে ভাই।
ভিউয়ার্স, এই ছিল যোজনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই মিরপুর দুই নম্বর লিফটের চারতলা অবশ্য যোজন নামে একটা শপ আছে, যোজনে চলে আসতে পারেন। এখানে আসলেই কিন্তু একদম এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।